আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এতদিন পর একটা সুখবর দিয়েছে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলেছেন, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি রবিবার উসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত এক জেলা প্রশাসক ডিসি সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা বলেন, পাসপোর্ট তো আমার নাগরিক অধিকার, আমি চোর না ডাকাত সেটা পুলিশ আলাদাভাবে বিচার করবে। আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটা তো কোনো পুলিশ ভেরিফিকেশন নিয়ে করেননি, আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন নিয়ে করেননি, নাগরিক হিসাবে আমি পেয়েছি। তিনি আরও বলেন, আমরা আইন করে দিয়েছি কিন্তু গ্রামেগঞ্জে পৌঁছেনি, অথচ আমরা ওখানেই সিদ্ধান্ত নিয়ে বসে আছি। এই যে দূরত্ব, এটা যেন না থাকে। প্রধান উপদেষ্টা তিনি আরও বলেন, এগুলোর কোনো কারণ নাই, বিনা কারণে মানুষ হয়রানির শিকার হচ্ছে, হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম। সরকার মানেই মানুষকে হয়রানি করা, এটাকে উল্টে দিতে হবে, সরকার ভিন্ন জিনিস। তিনি আরও বলেন, আপনার অধিকার পৌঁছে দেওয়াই আমাদের কাজ। প্রিয় দর্শক, এখন থেকে যারা পাসপোর্ট তৈরি করবেন, পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে কোনো ধরনের আর পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এখন থেকে আপনারা পাসপোর্ট ভেরিফিকেশন ছাড়াই তৈরি করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনার বলেছেন যে পাসপোর্ট করতে আর লাগবে না পুলিশ ভেরিফিকেশন, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা গতকাল এক বাংলাদেশের 64 জেলার ডিসিদের এক মিটিংয়ে আপনার এই কথা জানিয়েছেন। প্রিয় ভাই বন্ধুগণ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন, এই পুলিশ ভেরিফিকেশন যদি পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে যদি প্রয়োজন না হয় তাহলে জনগণের ভোগান্তি হয়রানি অনেকটাই কমে যাবে। প্রিয় দর্শক, এই পুলিশ ভেরিফিকেশন থাকার কারণে অনেক নাগরিক সেবা নিতে গিয়ে অনেক হয়রানি বা ভোগান্তির শিকার হয়েছে। এখন থেকে এই হয়রানি বা ভোগান্তির থেকে মুক্ত হবে বলে তিনি জানিয়েছেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। আজকে এখানে শেষ করছি। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।